আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি আমাদের নিজস্ব উপজেলা লালপুর বাজারে অথবা লালপুরে। আসুন আপনাদের সঙ্গে ভিডিওটি করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করি লালপুরের কোথায় কি অবস্থিত। সবার প্রথমে আমরা হাতের বাম পাশে দেখতেছি বিভিন্ন ওয়ার্কশপ, বড় বড় গাড়ি মেরামত করে। এখানে কি হয়েছে জানি না, অনেক লোকজনের সমাগম ছিল, দাঁড়ানো সম্ভব হয়নি। তারপর একটু এগিয়ে আমরা এটা চলে আসছি, এই জায়গার নাম হচ্ছে চিনি বটতলা, লালপুর বাজারে চিনি বটতলা বলে সবাই। এখান থেকে একটা রাস্তা চলে গেছে বিলমারিয়ার দিকে, আর অপর দিকে রাস্তা চলে গেছে বাঘা রাজশাহীর দিকে। বাজার জায়গা, অনেক লোকজনের সমাগম, তাই এখানে সব সময় প্রায় ভিড়ভাট্টা লেগেই থাকে। চলুন আমরা আরও সামনে এগোই। মানে বাম পাশে ছিল লালপুর গার্লস স্কুল, সামনে বাজার। আর এখানে যেখানে আছি আমরা এই চিনি বটতলা আশপাশে শুধু আপনাদের পার্টেক্সের বোর্ড যেগুলো আছে আর কি, এই বোর্ডের কাজগুলো করা হয়, বোর্ডগুলো কেনা বেচা করা হয়। একটু সামনে এগোতে আমাদের এখানে লালপুর বাজারে রয়েছে অনেক কয়েকটা পুরাতন মোটরসাইকেলের শোরুম আছে এই পাশটাতে, এই জায়গাটুকুর মধ্যে। বাজারের ভিতরে অনেক ধুলাবালি থাকাটা স্বাভাবিক বিষয়। এখানে পাশে নদী, তো নদী থেকে বালি উত্তোলন এবং বালি টানা হয় বিভিন্ন জায়গায়। মাল সামান রাখা হয়েছে, দুই পাশে গাড়ি ঘোড়া আছে, যার কারণে অনেক ধুলাবালি বাজারে। এখন সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Lalpur থানা, হাতের ডান পাশে Lalpur থানা। এটা হচ্ছে শত বছর আগের বটবৃক্ষ যেটা থানার মধ্যে আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের থানা, Lalpur থানা। আর একটু সামনে এগোলেই রয়েছে লালপুর স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Lalpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হাতের ডানে রয়েছে ক্লিনিক, এক সিরিয়ালে সব ক্লিনিক রয়েছে। আর সামনে হচ্ছে মেন বাজার।
এখানে হচ্ছে আপনাদের স্টিলের যত কিছু আছে স্টিল জিনিসপাতিগুলো পাওয়া যায়। আর হাতের ডান পাশে বাম পাশে দুই দিকেই রয়েছে আপনার সাইকেল স্টোর, বিভিন্নগুলো সাইকেলের শোরুম যেগুলো ওইগুলো আছে। আর এটা হচ্ছে আমাদের লালপুর বাজারের মিডিল, অর্থাৎ তীরমণি বলা হয় এটাকে। এটা যদি আমরা সোজা যাই, সোজা গেলে চলে যাব ঈশ্বরদী, বামে গেলে যাব গোপালপুরে, আর আমরা যেদিক থেকে আসছি এদিকে চলে গেলে যাব বাঘা রাজশাহীতে। তো আমরা আজকে যাব গোপালপুরের দিকে। আর আপনাদের দেখাবো হচ্ছে কোথায় আমাদের বিদ্যুৎ অফিস অবস্থিত লালপুরে। লালপুর ডিগ্রি কলেজ আছে সামনে। চলুন আস্তে আস্তে ভিডিওটি দেখতে থাকুন। এখানে যানজট সবসময় লেগে থাকে, তিন দিকের গাড়ি ঘোড়া একদিক দিয়ে যাতায়াত করে, তো যার কারণে এখানে প্রায় সময় যানজট লেগে থাকে। আর আমরা যখন বের হয়েছিলাম তখন মেবি স্কুল ছুটি হয়েছিল, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট যে ভাই ব্রাদারগুলো আছে তারা প্রাইভেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কেউ স্কুল ছুটির পরে বাসাতে যাচ্ছে। আর এই আমাদের এলাকাতে ইট ভাটা বেশি হওয়ার কারণে ট্রাক ট্রলি এগুলো একটু যাতায়াত বেশি, ভিড়ভাট্টা রাস্তায় বেশি। আন্দোলনের পরে এখনও পুলিশ রাস্তায় আসে নাই, যার কারণে এখানে ট্যাকেল দেওয়ার মতন, কিন্তু এমনি সময় এখানে ট্রাফিক পুলিশ থাকে। আমরা আরেকটু সামনে গেলে দেখতে পাবো আমাদের হচ্ছে লালপুর লাইব্রেরি। চলুন আপনারাও দেখুন, আমাদের সঙ্গে থাকুন। এই যে হাতের ডান পাশে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালপুর পাবলিক লাইব্রেরি। এই যে এটা হচ্ছে লালপুর পাবলিক লাইব্রেরি। আর যদি হাতে বাম পাশে দেখেন, এটা হচ্ছে লালপুর কলেজ। আবার একটু সামনে এগোলে আরও আরও স্থাপনা রয়েছে, আপনারা দেখতে থাকুন, পরিচিত হতে থাকুন। এরপর এখানে হচ্ছে মোটরসাইকেলে অনেক কটা গ্যারেজ রয়েছে এই পাশটাতে, বাজারে এই পাশটাতে। এই মোটরসাইকেলের গ্যারেজগুলোতে আপনার হচ্ছে মোটরসাইকেল টাঙ্কি ফুটো হয়ে গেলে, টোপ খেয়ে গেলে এগুলো টোপ তোলা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কাটে নকশা করা মেশিন রয়েছে। আর এই যে আমাদের এলাকাতে যেরকম আপনার অন্য অন্য উত্তর অঞ্চলে অন্য এলাকাতে গরু যেরকম মানুষ লালন পালন করে, আমাদের এখানকার অধিকাংশ মানুষ গরুর চাইতে মহিষ বেশি লালন পালন করে।
যেহেতু নিচে হচ্ছে নদী, নদীর পরে চর এলাকা আছে, তাদের খাওয়া দাওয়াতে সুবিধা হয়, যার কারণে তারা মহিষ লালন পালন করে। মহিষ দেখলেন আপনারা। এবার সামনে হচ্ছে লালপুর ডিগ্রি কলেজ। আর আপনার এই রাস্তায় সোজা চলে গেছে গোপালপুরের ভিতর দিয়ে, ওয়াইলিয়ার ভিতর দিয়ে সোজা গিয়ে আপনি নাটোর, নাটোর থেকে সিরাজগঞ্জের ভিতর দিয়ে ঢাকা চলে গেছে, যার কারণে এই রাস্তাটাতে একটু গাড়ি ঘোড়ার চাপ বেশি থাকে। বলতে বলতে দেখেন এই যে ইট লোড করতেছে। আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো আমাদের বিদ্যুৎ কেন্দ্র, অর্থাৎ বিদ্যুৎ অফিস, লালপুর জোনাল অফিস। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লালপুর জোনাল অফিস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।